আমরা প্রত্যেকেই নতুন নতুন বিষয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে যে বিষয় আছে, ওই বিষয়ের উপর শুধু একটাই আলোচনা আসছেন।
সামনে হাঁটি হাঁটি পা পা করে কিভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে এক ব্যালট বাক্সে, একটা ব্যালট বাক্স নিয়ে আমাদের করতে পারি নাই। সবচাইতে নিপীড়ন, নির্যাতিত, অবহেলিত ছিল। আমরা যদি জাগ্রত হয়ে সামনে এই নির্বাচনকে কেন্দ্র করে এক ঐক্যবদ্ধ হয়ে এক ব্যালট বাক্সে যদি আমরা আমাদের ভোটগুলো দিতে, ইনশাআল্লাহ এবারও যদি আমরা একটি ব্যালট বাক্সে ভোট দিয়ে আমাদের, আমি ছোট মানুষ, সকলকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য এবং দল মত নির্বিশেষে তৃণমূল পর্যন্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ। আসছেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ ভেদরগঞ্জ থানা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিষদের পক্ষ থেকে উপস্থিত ওলামায়ে কেরামকে আমার পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। সমাজে বসবাস করছি, আমরা যে দেশে বসবাস করছি, এই সমাজ অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন মুক্ত একটি সুন্দর সমৃদ্ধি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল, প্রতিনিধি নিযুক্ত করেছেন। এই প্রতিনিধিত্ব যদি আমরা সঠিকভাবে জবাবদিহিতা করতে হবে। একটি সুন্দর সমৃদ্ধ, এজন্য আমাদের প্রয়োজন হলো ঐক্যবদ্ধ চেষ্টা। আমাদের সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য চেষ্টা করতে হবে। ইকামাতুদ্দিন, আল্লাহর জমিন করতে হবে ওলামায়ে কেরামকে, ঐক্যবদ্ধ শক্তিকে কোন, যার দৃষ্টান্ত আমরা বারবার দেখেছি। মহান স্বাধীনতা যুদ্ধে যখন বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়েছে, রাখতে পারেনি। সর্বশেষ আমরা 24-এর বৈষম্য বিরোধী আন্দোলনে দেখেছি, জাতি ঐক্যবদ্ধ হয়ে জালেমের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে। তখন জালেম শাসক গোষ্ঠী তাআলা এই জন্য পবিত্র কোরআনুল কারীম সূরাতুশ শুরা 13 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আন আকিমুদ্দিন, তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করো, বিচ্ছিন্ন হও না, ঐক্যবদ্ধভাবে ধারণ করো। আল্লাহ রাব্বুল আলামিন আরো ইরশাদ করেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু ওয়াখতালাফু, তোমরা ওই না যারা নিজেদের মাঝে বিচ্ছিন্নতা অবলম্বন করে। আমরা যদি ঐক্যবদ্ধভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা ইসলামী দল পারি, তাহলে আল্লাহর রহমত আমাদের উপর নেমে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি
যে বিএনপি লোকেরা আমাদের বিলবোর্ড ফেস্টুন সব ফেলাইয়া ওই জায়গায় ওদের ফেস্টুন আর বিলবোর্ড লাগাইছে। সুতরাং ওরাই এখনই আমাদের দুশ্মনী করতেছে। তো ইসলাম চরমোনাই মরহুম পীর সাহেব হুজুর রহমতুল্লাহ একটা কনফারেন্স করেছিলেন বাইতুল মুকাররমে, তখন খালেদা জিয়া ছিল প্রাইম মিনিস্টার। তখন চরমোনাই পীর সাহেব হুজুর রহমতুল্লাহ বলছিলেন যে আল্লাহ সাহস পায় নাই। তো ইসলামী দল করতে হলে সাহস লাগবে, শক্তি লাগবে। আমি নড়িয়া টিউনকে আমি সরাসরি তাকে আমি বলছি, সর্বোচ্চ ইসলামী দলের মধ্যে জামাত ইসলামী 5%, ইসলামী আন্দোলন 2%, খেলাফত।
ইনশাআল্লাহ ইসলামী দলের বাক্স একটাই হলো ইনশাআল্লাহ আমরা সকলে ইসলামিক বিজয় করার জন্য ইসলামী এই দাওয়াত আহ্বান সকলের নিকট পৌঁছানোর তৌফিক দান করুক। আমিন। আলহামদুলিল্লাহ।
ঠিকই ডাকে, সামাজিক মীমাংসার জন্য আমাদের কেউ ডাকে না। সামাজিক জগতে আমাদের ঢুকতে হবে। আমি একটি উদাহরণ শুধু আপনাদের বলি যে আমি অনেক ওলামাদের সমাবেশে বক্তব্য দিয়েছি যে আমরা একজন মানুষ মারা গেলে যখন মানুষটাকে দাফন কাফন পরে আর সামনে আসে আমরা জানাজা করে দিই, কিন্তু এই লোকটা মারা যাওয়ার পরে তার গোসল, দাফন কাফনের অন্যান্য কার্যক্রম সেটা কিন্তু করছে সমাজের ফাঁসেক ফুলজার শ্রেণী, নামাজও পড়ে না, মেম্বার সাহেব এসে সব আয়োজন করে। কিন্তু এই কাজটা যদি আমরা করি তাহলে তো মানুষের কাছে আমরা যেতে পারি।
ঠিক।
একজন রুগী, আমরা রুগী সেবা করা এটা কিন্তু আমরা হাদিস দ্বারা ওয়াজও করি, কিন্তু এই রুগীকে হাসপাতালে নিয়ে যায় কিন্তু সমাজে বেনামাজি লোক, মেম্বার সাহেব, ওই শ্রেণীর লোকজন। কিন্তু সমাজকে যদি, মানুষকে যদি আপনাদের আকৃষ্ট করতে হয় তাহলে সামাজিক কাজের সাথে আমাদের সম্পৃক্ত হওয়া লাগবে, তাহলেই তাদেরকে আমরা ইসলামের যে সৌন্দর্য সেদিকে আকৃষ্ট করতে পারবো। আর আমি আরেকটা মানুষ ইসলামের দিকে আকৃষ্ট হবে সেটা হচ্ছে সামাজিক বিধিবিধান আর রাষ্ট্র বিধিবিধান। মানুষ এবার শোনো না কেউ, তারা চায় ভালো মিষ্টি, ওখানে হিন্দু আর মুসলমান দেখে না, আমার টাকা কার বাসায় গেল সেটি দেখে না, মানুষ মনে করে আমার ভালো জিনিস। আমার জুতা এটি ব্যক্তিগত ব্যাপার, এটি তারা ভালো হওয়ার কথা ছিল কিন্তু তারা ভালো হচ্ছে না। কিন্তু একটা দোকানদার যদি বেনামাজি হয় কিন্তু সে যদি ব্যবসায় সৎ হয় তার কাছে সবাই যায়, আর দাড়িওয়ালা টুপিওয়ালা ব্যবসায় সৎ না, তার কাছে কেউ যাবে না। অর্থাৎ ইসলামের যেসব জিনিস দেখে মানুষ আকৃষ্ট হবে সেটি হচ্ছে সামাজিক বিধিবিধান, রাষ্ট্রীয় বিধিবিধান, সেগুলি যে প্রয়োজনীয়তা আছে সেটা মানুষের কাছে আমরা নিতে পারি না। চেঞ্জ করতে হবে। সেটা হচ্ছে যে ইসলাম যেমন এবাদতের মধ্যে আছে, ইসলাম
মতানৈক্যের কারণে আজ বাংলাদেশ
কেরামের মাধ্যমে পথের দিশা পেতে যাচ্ছে। ইসলামের বিজয় অত্যন্ত সন্নিকটে, শুধুমাত্র আমাদের ঐক্যকে সমুন্নত রাখা, অটুট রাখা। আপনারা
একটা আসনে কেউ পাবেন না, সবাই খালি বাক্সটি করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ শরীয়তপুর জেলা শাখার সম্মানিত সহ-সভাপতি, বিশিষ্ট আলেমদ্বীন, বিশিষ্ট ওয়াইজিন হযরত মাওলানা।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم।
মতামত দিয়েছেন তাদের সাথে আমি একমত পোষণ করছি যে প্রত্যেকটা দায়িত্বশীলের কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ। সেই কথাগুলি নোট নাই যে ঢাকাতে একটি ওলামা মাশায়েখ বড় সম্মেলনে মুফতি যে আপনার
যার যার অবস্থান থেকে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আজকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের আয়োজকদেরকে এবং আমি মাগফিরাত কামনা করছি সমস্ত ভাইদেরকে। যা আলোচনা হয়েছে আমি আলোচনা করব না, আমি শুধু গাজী ভাইয়ের মতো একজন জাতীয় নেতাকে আমাদের কাছে পেয়েছি, আমি ওনার কাছে একটি মেসেজ পৌঁছে দিব। এতক্ষণ এখানে যে সমস্ত ওলামা কেরাম আলোচনা করেছেন, যে আলোচনার সার মর্ম জিনিসটা হচ্ছে একটি পবিত্র কোরআন শরীফ আয়াত, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। আমরা শুধু এটা আলোচনা করি, আমরা বলি, কিন্তু আমরা বাস্তবায়ন করি না। 5ই অগস্টের পরে জাতীয় নেতাদের কাছে তাদের কান্দে একটা দায়িত্ব চলে আসছে। আমরা ওনার মাধ্যমে জাতীয় নেতাদেরকে সুস্পষ্টভাবে ভাষা জানাই দিব, এদেশের 90% মুসলমানদের একটি দাবি, ওলামায়ে কেরাম ইসলামিক শুধু দল নয়, ইসলাম পন্থীদের একটি বাক্স তারা চায়। যদি একটি বাক্স দিতে ব্যর্থ হয়, তা জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন তাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে এদেশের ওলামায়ে কেরাম ওই দিন মামলা দায়ের করবে যে জাতীয় ওলামায়ে কেরামদের কারণে আমরা একটি বাক্স আমরা আনতে পারি নাই। সুতরাং গাজী ভাইয়ের মাধ্যমে সমস্ত ওলামায়ে কেরামদের কাছে একটি দাবি যে ওলামায়ে কেরাম যেন একটি মাত্র বাক্স পায়, তাহলে ইনশাআল্লাহ প্রমাণ হবে এদেশের মুসলমানরা যে কি চায়। আর আমরা যেখানে আছি, আমাদের কাছে একটি দাবি, আমাদের সকল ওলামায়ে কেরামদের কাছে একটি বাক্স হলে আমাদের কি করতে হবে। এদেশের মানুষ আইম্মায়ে মাসাজিদ যারা এখানে আছি, আমাদের 3.5 লক্ষ মসজিদ থেকে প্রত্যেক জুমার দিন আমরা মানুষদের কাছে আলোচনা করি। আমরা সকলে মানুষ, আমাদের কিভাবে আমার মা ইন্তেকাল করলে জানাজা হবে, ওলামায়ে কেরামের কাছে মানুষ জিজ্ঞাসা করে কিভাবে নামাজ পড়া যাবে, কিভাবে যাকাত দেওয়া যাবে, কিভাবে হজ করা যাবে, কিন্তু জাতীয় সমস্যা বলে কিভাবে হবে ওলামায়ে কেরামের কাছে আমরা জিজ্ঞাসা করি না। আমরা জাতিকে বোঝাতে ব্যর্থ হয়েছি যে এই জাতি কুতিবা আলাইকুমুস সিয়ামের মাধ্যমে রোজা পালন করে, যে জাতি ওয়াকিমুস সালাতের মাধ্যমে নামাজ আদায় করে, ঠিক ওই জাতি এত দিন তারা পালন করতে চায় না। এটা আমাদের ওলামায়ে কেরাম ব্যর্থতা। সুতরাং আমরা অনুরোধ করব সকল ওলামায়ে কেরাম যে যেখানে আছি জাতিকে বোঝাতে হবে কোরআন ইসলাম শুধু কিয়ামতের জন্য আখিরাতের জন্য নয়, এই পৃথিবীর শান্তি, এই পৃথিবীর সুখ, আইন, বিচার, সামাজিক সকল অনুষ্ঠান মুসলমানরা করবে, ওলামায়ে কেরাম করবে, কোরআন করবে। এই মেসেজটা যদি সাধারণ জনগণের মাধ্যমে আমরা পৌঁছে দিতে পারি, তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় এই জনগণ যেমনিভাবে নামাজকে ফরজ মনে করে, যেমনিভাবে রোজাকে ফরজ মনে করে, অমনিভাবে ইসলামিক আন্দোলন করা ফরজ, ইসলামিক সমাজ প্রতিষ্ঠা করা ফরজ, এটা তারা মনে করবে ইনশাল্লাহ।
চাহিদাকে পূরণ করার স্বার্থে আমরা এগিয়ে না আসি, তাহলে মৌলানা মিজানুর রহমান সাহেব যে কথা বলেছেন, জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আলহামদুলিল্লাহ।
রহমান সহ শরীয়তপুর জেলা শাখার বিভিন্ন ইসলামী সংগঠন এবং জাতীয় ওলামা শীর্ষ নেতৃত্ব আজ ঐক্যবদ্ধ, যার কারণে এদেশের সাধারণ মানুষ স্বপ্ন বুনতে শুরু করেছে, স্বপ্ন দেখতে শুরু করেছে। আগামীর বাংলাদেশ পরিচালনা করবে টুপিওয়ালা, দাড়িওয়ালা, কোরআনের ধারক হযরত ওলামায়ে কেরামগণ। অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন আর টেন্ডারবাজি এবং দুর্নীতিতে বিধ্বস্ত বাংলাদেশ কোরআনের রঙে সাজবে, মদিনার আদলে সাজবে, কথা ঠিক কিনা?
ঠিক।
মুহতারাম হাজিরিন, এজন্য ময়দানে সকল মানব রচিত তন্ত্র আর মন্ত্রকে দাফন করেছিলেন, ঠিক তদ্রূপ করে বাংলার জমিনে জাতীয় নির্বাচনে ব্যালটের মাধ্যমে সকল তন্ত্র মন্ত্রের দাফন করে আমরা ইনশাআল্লাহ এদেশে কোরআনের রাজ প্রতিষ্ঠা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন। ওয়া আলাইনা ইল্লাল বালাগ।
করণীয় শীর্ষক ওলামা সম্মেলনে এই পর্যায়ে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি মাওলানা কমিটির সিনিয়র সহসভাপতি মাওলানা গাজী আতাউর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আযীম। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ শরীয়তপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আসন্ন জাতীয় নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্য ভাবনা এবং ওলামা উপস্থিত শরীয়তপুরের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, বিশেষ করে শরীয়তপুরের জনগণ যাদেরকে চিনি, আমার মনে হয় যে এখানে প্রায় সবাই আমরা উপস্থিত হয়েছি। তো আমি প্রথমেই আসলে একটু ওজরখাই পেশ করছি, ক্ষমা চাই, গ্যাস নিতে একটু সমস্যা হয়েছে, এই জন্য আসলে আমি যথাসময়ে এসে পৌঁছতে পারি নাই। যদি সবার বক্তব্য শুনতে পারতাম ভালো হতো। তারপরেও আসলে এখানে এই এই 5ই আগস্ট পরবর্তী, জুলাই অভ্যুত্থান পরবর্তী এই বাস্তবতাটা আমরা এড়াতে পারি না।
এটাকে আমরা মূল্যায়নে যদি আমরা না নেই, আমাদের ভবিষ্যৎ রাজনীতি সবারই অন্ধকার হয়ে যাবে। শুধু ভবিষ্যৎ রাজনীতি না, বরং বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী বিগত 53 বছরে এমন সুযোগ আর আসে নাই ওলামায়ে কেরামের এবং ইসলামপন্থী শক্তি। স্বাধীনতা পরবর্তী ইসলামী শক্তি কিন্তু সবচেয়ে বৈষম্যের শিকার ছিল। বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা থেকে আমাদের অনেক শিক্ষা হয়েছে। আমাদের এখানে যে সমস্ত রাজনৈতিক দল আছে, সকল রাজনৈতিক দলেই আমাদের বিভিন্ন রকম পরীক্ষায় আমরা অবতীর্ণ হয়েছিলাম। তো বেশি সময় নিয়ে আর কথা বলা যাবে না, যেহেতু সামনে আসরের নামাজ, আমরা হয়তো জামাত না পাইলে আমরা আলাদা। এই যে ওলামায়ে কেরামের মধ্যে ঐক্য ভাবনা, এই শিরোনামে আমরা জেলায় জেলায়, প্রয়োজনে থানায় থানায় আমরা প্রোগ্রাম করব। এটা কেন? যাতে ওলামায়ে কেরামের জেহেনটা সাফ হয়। এবং এখানে জানেন যে আমাদের বিভিন্ন রাজনৈতিক দল আছে, ওলামায়ে কেরামের বিভিন্ন হিসাব নিকাশ ঐক্যবদ্ধ থাকে। হয়তো দেখা যাবে বিভিন্ন কারণে যখন আমরা বড় বড় ইসলামী সংগঠনগুলো যেন এক কাতারে, মানে তারা তাদের অস্তিত্বের সংকটের কারণেই, তারা তাদের ভরাডুবিকে রক্ষা করার জন্যেই তারা কিন্তু নানাভাবে ইসলামী শক্তিকে ব্যবহার করার চেষ্টা করবে এবং তাদের হাতে তো অবৈধ টাকা আছে, বিভিন্ন মেকানিজম আছে এবং বিদেশি শক্তি দ্বারাও তারা বিভিন্নভাবে প্রভাবিত। এই জন্যে তারা হয়তো দেখা যাবে আমাদের লেবাসধারীদের কারো কারোকেই তারা ব্যবহার করার চেষ্টা করবে। সেখানে চরমোনাই পীর সাহেব হুজুর ছিলেন, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব ছিলেন এবং আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের মোহতারাম আমির মামুনুল হক সাহেব ছিলেন। এইভাবে আরো বেশ কিছু প্রোগ্রাম আপনারা দেখেছেন, শীর্ষ ওলামায়ে কেরাম এক মঞ্চে ছিলেন। এগুলো কিন্তু এক একটা বার্তা। তাহলে বোঝা যাচ্ছে যে মোটা দাগে আমরা প্ল্যান প্রোগ্রামে আছি, অগ্রগতিও আছে এবং সেটা এখন এটা সবচাইতে উত্তম সময়, চমৎকার সময়। বিগত 53 বছরে এই সুযোগ ছিল না, আগামীতে এই সুযোগ আবার আসবে কিনা আমরা বলতে পারি না। এখন যদি আমরা এই সুযোগকে কাজে লাগাতে না পারি, এর চাইতে বড় দুর্ভাগ্যের বিষয় আর কিছু হবে না। জনগণ এটা চাচ্ছে। কারণ হলো কি, 1971-এর পরে এই দেশ যারা শাসন করেছে, জনগণ তাদেরকে দেখেছে। এখন যারা আবার ক্ষমতায় যেতে চায়, এগুলো তো আমরা দেখেছি, এদেশের মানুষ দেখেছে। তো তারা অতীতে যা করেছিল, ভবিষ্যতে কি এর চেয়ে ভালো করবে? এর কি কোনো আলামত আছে? অতীত থেকে তারা কোনো শিক্ষা নেয় না। আমরা ভেবেছিলাম এই অভ্যুত্থান, জুলাই অভ্যুত্থান 5ই আগস্টের এত বড় একটা পরিবর্তনের পর আমাদের মনে হয়েছিল তাদের মনে হয় পরিবর্তন হয়েছে, তারা মনে হয় শিক্ষা নিয়েছে, তাদের অতীত চরিত্র থেকে তারা বেরিয়ে এসেছে, কিন্তু না, আমরা দেখলাম তাদের মধ্যে কোনো পরিবর্তন হয় নাই, তারা কোনো শিক্ষা নেয় নাই। এমন এখনো পর্যন্ত আগামী বাংলাদেশ ভালোভাবে চলুক, আগামী রাজনীতি অর্থনীতি ভালোভাবে চলুক, আগামীতে যাতে নতুন বাংলাদেশ আমরা দেখতে পাই, নতুন বন্দোবস্ত আসুক, এই জন্যে যে মৌলিক সংস্কারের বিষয় আলোচনা হচ্ছে, এই মৌলিক সংস্কারেও কিন্তু তারা বিভিন্ন বাধাগ্রস্ত করছে। তারা চায় না নতুন ভাবে দেশটা চলুক, রাজনীতির গুণগত পরিবর্তন হোক, দুঃশাসন মুক্ত দেশ চলুক, এটা তারা চায় না। সুশাসন প্রতিষ্ঠা হোক, ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সঠিকভাবে কাজ করুক, মানুষ তাদের অধিকার ফিরে পাক, চাঁদাবাজি বন্ধ হোক, দুর্নীতি বন্ধ হোক, এগুলো মূলত তারা চায় না। কারণ তাদের রাজনীতি টিকে থাকার জন্য এগুলো দরকার। আমি একটা কথা বলি যে কিছু দল আছে চাঁদাবাজি না থাকলে এই দলে কর্মী থাকবে না, কিছু দল আছে দুর্নীতি না থাকলে ওই দলে নেতা থাকবে না। অতএব তাদের রাজনীতি হলো চাঁদাবাজ এবং দুর্নীতি এবং চাঁদাবাজ নির্ভর। এটাই হলো তাদের মূল রাজনীতি। এটাই যদি না থাকে তাদের তো রাজনীতি থাকবে না। এই জন্য তারা নতুন ধারা রাজনীতি চায় না, দেশ একটা গঠনমূলকভাবে এগিয়ে যাক এটা তারা চায় না। এখন এ থেকে পরিত্রাণের উপায় কি? এই জন্যই কিন্তু মানুষ বিগত দিনে যারা এদেশ পরিচালনা করেছে তাদেরকে নতুন করে আর চায় না, নতুন শক্তি চায়, নতুন বাংলাদেশটা যাতে নতুনভাবে গড়ে উঠতে পারে, মানুষ নিরাপদে থাকতে পারে, সকলে সকলে অধিকার পায় এবং দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা দেশ যাতে পায়, এজন্য মানুষের নতুন প্রত্যাশা। এখন অনেকেই ইসলামপন্থী শক্তির দিকে আসছে, এরা কিন্তু মূলত নিজে ইসলাম অনুযায়ী চলে না, ইসলামী অনুশাসন নিজে মানে না, কিন্তু দেশের স্বার্থে, আগামীর ভালো রাজনীতির স্বার্থে এমন অনেক লোক আছে তারা এখন চাচ্ছে যে না, ইসলামপন্থীর এই ক্ষমতায় আসে।
ঠিক।
এই যে একটা জনপ্রত্যাশা তৈরি হয়েছে, এই যে একটা সম্ভাবনা তৈরি হয়েছে, এই সম্ভাবনাটাকে কাজে লাগাতে হলে ইসলামের যে রাজনৈতিক শক্তি আমাদের দেশে আছে, সবাইকে আগামী নির্বাচনে এক কাতারে আসতে হবে। এই জন্যই পীর সাহেব চরমোনাই বলেছেন যে আগামীতে ইসলামপন্থীদের ভোটের বাক্স হবে একটা। আমাদের বাংলাদেশ জামাতে ইসলামীর আমির তিনিও এই ঘোষণা দিয়েছেন। তারপরে অন্যান্য ইসলামী সংগঠন, আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক এই কথা বলেছেন, খেলাফত মজলিসের নেতারা বলেছেন, জমিয়ত উলামা ইসলামের শীর্ষ নেতারাও একথা বলছেন। তো এখন বাকি হলো আমাদের আশঙ্কা আছে কিছু, এটাও আপনাদের কাছে বলতে হয়। হয়তো দেখা যাবে যে আমরা একটা প্ল্যান প্রোগ্রাম নিয়ে অগ্রসর হচ্ছি। এর মধ্যে প্রতিপক্ষ কাউকে হয়তো ছোবল দিয়ে নিয়ে যেতে পারে, ষড়যন্ত্রের কবলে কেউ পা দিতে পারে, অল্প পয়সায় হয়তো বিক্রি হওয়ার মতো কেউ থাকতেও পারে। এটা আমরা ক্লিয়ার বলে দিয়ে যাই, এতে আপনারা বিভ্রান্ত হবেন না। এতে আশা করি ইনশাআল্লাহ আমাদের ঐক্যে কোনো কি হবে না, ক্ষতি হবে না ইনশাআল্লাহ। এই বার্তাটা পৌঁছায় দেবেন সব জায়গায়। বিভ্রান্ত করতে চায়, এই ঐক্যে ফাটল ধরাতে চায়, অথবা নামধারী কাউকে থেকে বিচ্ছিন্ন করতে চায়, বিচ্ছিন্ন করে তারা ভিন্ন রকম প্রচারণা চালাতে চায়, এটা আরো তাদের জন্য বুমেরাং হবে। এটা আমাদের ঐক্যে কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ, এবং জনপ্রত্যাশায় এর কোনো ইনশাআল্লাহ প্রভাব পড়বে না। এজন্যই এই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এই যে আমাদের জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ এই আন্তরিকভাবে এটা কাজ করে যাচ্ছে। আমাদের যে কোনো রকম ছাড় আমরা দিব ইনশাল্লাহ, এবং আমরা চাই আগামীতে এই যে মানুষের মধ্যে যে প্রত্যাশা জেগে উঠেছে, এই প্রত্যাশাটা যাতে পূরণ হয়। এখন অনেকে বলতে পারে অনেক বড় বড় দল আছে, আমরা সব ইসলামী দল এক হইলে তারপরে আমরা কত কি করতে পারবো। শুনেন, বাংলাদেশে কোনো বড় দল আহমদ কি বলে এটাকে, বড় দল হিসাবে অহংকার করার এখন আর কোনো সুযোগ নাই। বাংলাদেশে সবচেয়ে বড় দল ছিল আওয়ামী লীগ, কি ঠিক ঠিক না? শুধু দলই বড় না, এক পরাক্রমশালী শক্তিশালী তারা ছিল। এমন শক্তি তাদের ছিল কেউ চিন্তা করে না যে তারা কি হবে, এই বাংলাদেশ থেকে পালাবে বা তারা পরাজিত হবে, তাদেরকে কেউ ক্ষমতা থেকে নামাতে পারবে, এমনটা অনেক বড় বড় দলও কি করতে পারে নাই, চিন্তা করতে পারে নাই। তাদের সাংগঠনিক শক্তি, রাজনৈতিক শক্তি, অর্থনৈতিক শক্তি, কূটনৈতিক শক্তি, প্রশাসনিক শক্তি, তাই না, মিডিয়ার শক্তি, সকল মিডিয়া কিন্তু তাদের পকেটে ছিল। এত শক্তি তাদের ছিল, চিন্তা করা যায় না। তারপরেও দেখা গেল কিছু বাচ্চা পোলাপানের ধাওয়া খেয়ে দেশ ছেড়ে পালিয়েছে। ঠিক ঠিক না? অতএব কে বড় সংগঠন, কে বড় রাজনৈতিক দল, এ নিয়ে অহংকারের কিছু নাই। মূল হলো কারা জনগণ কাদের সাথে আছেন, জনগণ কাদের সাথে আছেন এবং কারা দেশের পক্ষে আছে, মানুষের পক্ষে আছে। যেহেতু তারা মানুষের অন্তর থেকে উঠে গিয়েছিল, এই জন্য তারা দেশ থেকেও তারা পালাতে বাধ্য হয়েছে। এখন মানুষের ঘৃণার পাত্রে পরিণত হয়েছে। তাদের মতো যারা কাজ করবে তারা বড় সংগঠন দাবি করতে পারে, মানুষের অন্তরে স্থান পাবে না। মানুষের অন্তরে যারা স্থান পাবে না, আগামী নির্বাচনেও তারা সফল হতে পারবে না। আপনারা হতাশ হবেন না, ভয়ও পাইবেন না। বাংলাদেশ আর কোনো মাস্তানির জায়গা হবে না ইনশাআল্লাহ।
আমরা ঐক্যবদ্ধ থাকবো, জনগণ আমাদের সঙ্গে আছে ইনশাআল্লাহ। মসজিদের ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে ধাওয়া করবে, চাঁদাবাজ দুর্নীতিবাজদেরকে। এই পরিবেশ তৈরি হয়েছে। ভয়ের কারণ না, মনে করবেন না ইমামতি চলে যাবে, অমুক সভাপতি অমুক দল করে, এদের বিপক্ষে না, এই সভাপতির বিরুদ্ধে প্রয়োজন প্রতিরোধ গড়ে তুলতে হবে। হ্যাঁ, যদি সে বিপদগামী থাকে, বিভ্রান্ত থাকে। এখানে আগামী নির্বাচনের জন্য আমরা চাই সুষ্ঠু নির্বাচন হতে হবে। সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন হবে না। এখন যে পরিস্থিতি আছে এটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ এখন নাই। প্রশাসন একদিকে হেলে আছে, মাস্তানদের দৌরাত্ম্য আছে, কালো টাকার প্রভাব আছে। এই জন্যে আমরা জোর করে আমরা মানে দাবি জানাচ্ছি এবং আমরা এই ব্যাপারে সবসময় জোর দিয়ে আসছি যে সংস্কার হতে হবে, দুর্নীতিবাজ এবং যারা ফেসিবাদের দোসর ছিল তাদের বিচার হতে হবে, তারপরে নির্বাচন। নির্বাচন তো আগে অনেক হয়েছে, এরকম যেন তেন নির্বাচন করে শুধু ক্ষমতার হাত পরিবর্তনের জন্য কিন্তু আমরা এই নির্বাচন চাই না। নির্বাচন হবে, কাঙ্ক্ষিত মানের নির্বাচন হবে, যে নির্বাচনে জনপ্রত্যাশা প্রতিফলন করবে এমন নির্বাচন হতে হবে যে নির্বাচনে ভালো মানুষ পার্লামেন্টে যেতে পারে, সৎ মানুষ পার্লামেন্টে যেতে পারে, দেশপ্রেমিক মানুষ পার্লামেন্টে যেতে পারে। এই চোর গুন্ডা বদমাশরা, কালো টাকার মালিকরা, সন্ডা পান্ডারা, তারা এই না কালো টাকা ব্যবহার করে, পেশি শক্তি ব্যবহার করে তারা নির্বাচনে বিজয়ী হবে। এই রাস্তা বন্ধ করতে হবে। এই রাস্তা বন্ধ না করে নির্বাচন দিলে এই নির্বাচন আগের মতো হবে, আমরা তা চাই না। এবং শুধুমাত্র নির্বাচনই আমরা ঐক্যবদ্ধ থাকবো না, এই নির্বাচনের পরিবেশ তৈরি করার জন্য আমরা সকল ইসলামী সংগঠন ঐক্যবদ্ধ দেবো, একসঙ্গে কথা বলবো ইনশাআল্লাহ। যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা হাফিজুর রহমান, সহ সাধারণ সম্পাদক মাওলানা হজরত আলী, সহ সাধারণ সম্পাদক মাওলানা আজহার আলী, শাহজাহান সিরাজি, সাংগঠনিক সম্পাদক মাওলানা আমিনুল ইসলাম। সময় কম, আপনারা বাকিগুলো সভাপতি সাহেব ঘোষণা।
আজকের এই সম্মেলনে যারা এসেছিলেন সকলকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের প্রাণপ্রিয় নেতা, তুখোড় রাজনীতিবিদ, ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা জনাব মৌলানা গাজী আতাউর রহমান ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করলেন। সকল দল, বিশেষ করে বাংলাদেশ জামায়াত ইসলামী, বাংলাদেশ জমিয়ত উলামা ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস সহ সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করেছেন। আমাদের আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার কারণে আমি জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদ শরীয়তপুর জেলা শাখার পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ জানাই। বিশেষ করে সাংবাদিক বন্ধু যারা এসেছিলেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আমরা সকলের সফলতা কামনা করছি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।